আতঙ্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না, বাঘিনীর আতঙ্ক। জিনাতের অবস্থান কোথায় তা স্পষ্টভাবে কিন্তু এখনো জানা যায়নি। সকাল থেকেই বাঘ ধরার খাঁচা পাতার প্রস্তুতি, রায়কা পাহাড়ে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে, কিন্তু ধরা পড়েনি জিনাত। আতঙ্ক কিছুতেই পিছু ছাড়ছে না।
আমাদের দায়িত্ব জনগণকে সতর্ক করা সতর্ক করা যাতে কোনো কেউ মানুষজন জঙ্গলে যেন না ঢুকে। হুম এখন বাইরের থেকে দূর দূরান্ত থেকেও এই জঙ্গলে অনেক কিছু নিয়ে যায়, এখান থেকে অনেকগুলো পাতা তুলতেও আসে আর কি এখানে।
তো এখানে ওই মানুষকে সচেতন করার জন্য বিশেষ করে এখানে আসা।
সাধারণ মানুষ কি আসছে?
সাধারণ মানুষ হ্যাঁ, নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য তো ওনারা আসেই, তো তাদেরকে একটু সতর্ক করা, যেখানে কাঠপাত বা অন্যান্য বনজ ফল বিভিন্ন রকম সংগ্রহ করে অর্থ উপার্জনের জন্য। অফিসারের কাছ থেকে যেটুকু জেনেছিলাম যে রায়কা পাহাড়ের মধ্যেই আছে আর কি।
আতঙ্ক কিছুতেই পিছু ছাড়ছে না। এখনো পর্যন্ত জিনাতের অবস্থান স্পষ্ট নয়, জঙ্গলে আছে কিন্তু কোথায় তা কিন্তু স্পষ্ট নয়। সিমলিপাল থেকে বাংলায় ডোরাকাটা, বান্দোয়ানের জঙ্গলে জিনাতের শেষ অবস্থান। রেডিও কলারে সিগন্যাল মিলতেই রায়কা পাহাড়ে ফাঁদ পেতে ড্রোনে নজরদারি, কিন্তু ধরা এখনো পড়েনি। তাই বাঘের আতঙ্ক কিছুতেই পিছু ছাড়ছে না। অর্পণ রয়েছে সরাসরি। অর্পণ, জিনাত জঙ্গলে আছে এটা স্পষ্ট, ড্রোনের মাধ্যমে নজরদারি রাখা হচ্ছে, কিন্তু ধরা পড়েনি, পাতা হয়েছে খাঁচা। লাস্ট লোকেশন কোথায় কিছু জানা যাচ্ছে বন দপ্তর সূত্রে?
দেখো, বন দপ্তর সূত্রে স্পষ্ট জানানো হয়েছে এবং নিরাপত্তা বাড়ানো হয়েছে রায়কা পাহাড়ে। বান্দোয়ানের যে আমরা জায়গায় রয়েছি এবং কাঞ্চনকে বলবো একটু ছবি দেখানোর জন্য, আমার পিছনের যে জঙ্গল, এই জঙ্গলেই বাঘের লাস্ট লোকেশন মিলেছে এবং ইতিমধ্যেই সকাল থেকে যেটা দেখা গিয়েছে যে বন দপ্তরের যারা কর্মীরা রয়েছেন তারা এই রায়কা পাহাড়ের চারিদিকে যে গ্রামগুলি রয়েছে, যে এন্ট্রি পয়েন্ট রয়েছে সেগুলো বন্ধ করা হয়েছে। পর্যটকরাই রায়কা পাহাড় ঘুরতে আসেন, কারণ এই রায়কা পাহাড়ের চারিদিকে রাস্তা রয়েছে, সেই রাস্তায় সমস্ত এন্ট্রি পয়েন্টে পুলিশ মোতায়েন করা হয়েছে এবং তার পাশাপাশি বন দপ্তরের কর্মীরা যেসব গ্রামের মধ্যে থেকে যে রাস্তাগুলো রয়েছে সেখানেও কিন্তু এন্ট্রি পয়েন্ট বন্ধ করা হয়েছে। স্বাভাবিকভাবেই এই রায়কা পাহাড়েই তার অবস্থান এবং বন দপ্তরের পক্ষ থেকে যে ট্র্যাকার, যে এই বাঘিনীর খোঁজ চালাচ্ছে, সেই ট্র্যাকার মেশিন ইতিমধ্যেই এসছে এবং একাধিক যে যন্ত্র দিয়ে তার তার অবস্থান স্পষ্ট করা সেটা কিন্তু এসছে। কাঞ্চনকে বলবো, আমরা যেখানে দাঁড়িয়ে আছি সে ঠিক জঙ্গলের পাশেই একটি ভ্যান এসছে যেটা সিমলিপাল থেকে এসছে এবং তারা তাদের যে আধিকারিকরা তারা এই ভ্যানে করে তারা এসছেন। ইতিমধ্যেই এই যে যন্ত্র রয়েছে সেই যন্ত্র দিয়ে কিন্তু বাঘিনীর অবস্থান সেটাকে স্পষ্ট করা হচ্ছে এবং তার মুভমেন্ট এই মেশিনের মাধ্যমেই তারা জানতে পারছেন।
হুম হুম বেশ
এবং সুন্দরবনের যে বিশেষ টিম এসছে, সিমলিপাল থেকে যে বিশেষ টিম এবং এখানকার বন দপ্তরের কর্মীরা তারা নজর রেখেছেন এই বাঘিনীর উপরে।
বেশ বেশ।
চলে রাজু।
এই দেখুন, এখানে বেশি ভিতরে ঢুকবেন না, এখানে কিন্তু বাঁদর আছে।
রাজু।
ও বাঁদরও পালে তখন বিপদ। ওদের একটা দল আছে, ওরা ইয়া করবে। এই জায়গাটা বাঁদর মাঝে মধ্যেই থাকে। ওই যে পাখিরা ওধারে ডাক দিচ্ছে, ওই ওই সাইডে যাবেন না, ভিতরে যাবেন না, ভিতরে যাবেন না, ও বাইরে চলুন।
আবার এদিকে বাঘের আতঙ্ক এমন যে সেখানে ব্যাহত জনজীবন। বাংলা ঝাড়খণ্ড সীমানায় বাঘ আতঙ্ক। ঝাড়গ্রামের একাধিক গ্রামে বাঘ সতর্কতা, হাট বসে বেলপাহাড়ি। শুধুমাত্র জনজীবন ব্যাহত নয়, সেই সাপ্তাহিক হাটে কমল ক্রেতার সংখ্যা। পর্যটকদের অন্যতম ডেস্টিনেশন এই বেলপাহাড়ি। শীতের মরশুমে অনেকেই যান বেড়াতে, তারাও কিন্তু আতঙ্কে রয়েছে।
আজকের হাটের অবস্থা ভালো নয়, মানে ওই বাঘ বেরিয়েছে একটা শোনা যাচ্ছে, যার জন্য লোকজনও নাই আর বিক্রি পাটাও কম। আজকে তাড়াতাড়ি চলে যেতে হবে। আর বাজার অবস্থা ভালো না।
ভয় তো আতঙ্ক তো আছেই, তার মাঝখানে তো ব্যবসা বাণিজ্য করতেই হবে। গতকাল যেমন এখানেই ছিল, এই তো দেখলাম তো।